তো গাইস আমরা চলে এসেছি স্টেশনে। আচ্ছা ঠিক আছে।
Good morning everyone R welcome my another YouTube channel vlogs with Mina. কেমন আছো সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল বসে গেছি, এটা নিয়ে আমার তিনবার সকালবেলা চা খাওয়া হয়ে গেল। আর গাইস আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি চলে আসলাম তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করতে, তোমরা দেখতে থাকো আমি আজকে কি করছি, কোথায় যাচ্ছি। আর আজকে স্পেশাল একটা ভিডিও বানাচ্ছি আমার একটা ছোট্ট বোনের জন্য, যার সাথে আমার ইউটিউবের মাধ্যমে পরিচয়, আমার বোন, ওর সাথে আজকে দেখা হবে। তাহলে তোমরা দেখতেই থাকো। আর আমি এখন থেকে কি করছি, এখন বন্ধুরা বাজে 10:30। তাহলে চলো বন্ধুরা ঝটপট আমি রান্না করতে থাকি। রান্না করতে করতে অনেকটা বেজে যাবে। আর আজকে দেখো এখানে আমি আজকে কি করব। এই দেখো সকাল সকাল আমার হাজব্যান্ড এখানে শিঙি মাছ কেটে দিয়েছে। আমি তো শিঙি মাছ কাটতে পারি না। আর আজকে এখানে পেঁপে আছে, দেখো পেঁপেটাও কেটে নিয়েছি। তো পেঁপে দিয়ে আজকে একটু হালকা করে শিঙি মাছের ঝোল করব, ভাত করব, আর একটুখানি তরকারি আছে। তাহলে তাড়াতাড়ি করে রান্না বান্না করে ঘরের কাজ সেরে আমাকে যেতে হবে বোনের কাছে দেখা করতে। তোমরা দেখতে থাকো আমি কার সাথে দেখা করতে যাব আর বোনের নাম কি তোমরা দেখতেই পারবে, ঠিক আছে? আর দেখো বন্ধুরা শিঙি মাছের ঝোলটাও হয়ে গেছে, আর এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, ওদিকে ফুলকপি তরকারি হয়ে গেছে আর বেগুন ভাজাও আছে। এটা দিয়ে আজকে লাঞ্চ হবে। আর আজকে বেশি কিছু করব না, তোমরা বুঝতে পারছো আজকে খুব তাড়াহুড়া আছে, তো তোমরা দেখতেই থাকো।
তো গাইস আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এখানে মা রেডি হয়ে গেছে, মা আর আমি বেরোবো, দিদি বেরোবে না, দিদি স্নান করতে ঢুকেছে এখন। এখানে আমি আছি, মা আছে,
আমিও আছি। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম। ওই দেখো এখন কটা বাজে, 2টো বেজে গেছে,
এখন 2টা বাজে।
2টো বাজে। আর এক্ষুনি এইমাত্র আমাদের সুলু রানী আমাকে ফোন করে বললো যে মিনাদি ফারাক্কাতে আছি, তো তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে গেলাম কোনো রকম, মুখে কিন্তু কোনো রকম মেকআপ টেকআপও করিনি। তো জাস্ট যাই এখন আস্তে আস্তে প্রায় 1 ঘন্টা হবে। তো আমার থেকে এখানে বাড়ি থেকে একটু হাঁটাও হবে। আর দেখি চলো তোমরা দেখো।
আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম স্টেশনে, আমার মেয়ে আর আমি। আমার মেয়ে চলে এসছে। আর এই যে দেখো, এদিকে দেখো, এই যে আমাদের সুলোরানির সাথে দেখা হলো।
টাকা। ভালো লাগলো। এই যে মিনাদির সাথে দেখাও, মিনা কিচেন বলো, রান্না করে সুন্দর সুন্দর রান্না,
দেখো, আর তুমি sulekhasoren, এই যে আমার বোন।
ভালো লাগলো।
ভালো লাগলো দেখা করে।
আর
আর এদিকে আসো, এদিকে আসো,
তোমার নাম বলে দাও।
তোমার নাম বলে দাও। আচ্ছা
দেখ রিলস রিলস বানাই, দাঁড়াও না।
আমি আর কেক বানাতে পারলাম না।
চলো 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 চলো।
তো গাইস এখন চলে যাবে সুলু তার শ্বশুর বাড়িতে। এখানে দেখো সুলেখা ভ্লগ করতে করতে যাবে।
আচ্ছা তাকাও, এই যে টুকি, বলো তোমার নাম বলে দাও, তোমার নাম কি?
হ্যালো, স্টোরেজ ফুল হয়ে গেল, আমি তো সব ডিলিট করে দিই।
বলো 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 বলো
ওটাই আমরা ভাবছি, সন্দেহ
বলো বলো বলো।
মনে পায়খানা চাপছিল,
টুকি।
এটা তোমার প্রিয় গান,
ঠিক আছে।
টাটা।
কিন্তু সেদিন বলছিল না হ্যাপি বার্থডে। আচ্ছা না, সাবধানে যাও, ফোন টোন করো। হ্যাঁ
টাটা।
দেখি এখন তোমার দাদাকে কি বলছে জামাইবাবু।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দিব।
নাও লাগাও লাগাও,
ঠিক আছে, টাটা।
টাটা, ভালো লাগলো,
আচ্ছা টাটা।
টাটা।
রাস্তায় নতুন আমাকে দেখছিলাম স্টেশনে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমি চলে এসেছি। তোমরা তো দেখতে পেলে স্টেশন থেকে আমি চলে আসলাম, চা নিয়েও বসে আছি। আর আমাদের সুলু রানী, আমাদের সুলু বুনু আমার জন্য একটা গিফট দিয়েছে। এই দেখো, ট্যান ট্যান ট্যান, ম্যারি খ্রিস্টমাসের উপলক্ষে আমাকে একটা গিফট দিল। তোমরা দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে কেকের একটা প্যাকেট আছে। তাহলে দেখো চায়ের সাথে ভালোই লাগবে খেতে। তাহলে এটা আমি এখন খুলছি। এবারে তো আমি খাবো। ভীষণ সুন্দর কেক, টেস্টি টেস্টি। তাহলে চলো এখন খাওয়া যাক। চাও খাওয়া হবে, এটাও খাওয়া হবে।
এখানে
এখানে দেখা, এখানে
কেক কাটা হচ্ছে।
happy birthday,
Happy merry Christmas.
happy against, happy advance merry Christmas. Thank you, thank you so much আমার শুভগুলো। আর সইছে না কখন কেকটা খাবো।
এই তো ভিডিওতে আসতেই চাই না।
কেন যে আয় দেখো আমার বড় মেয়ে।
ব্যবসা করবি।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ব্লগটা আর বেশি বড় বানাচ্ছি না, কেননা আমি এখন আর কথা বলতে পারবো না। এত সুন্দর একটা টেস্ট কেক। ভালো থাকো। আর সুলু রানী, তোমাকে অসংখ্য ভালোবাসা। সবাই ভালো থাকবে। নেক্সট পরের ভ্লগে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবে। টাটা, শুভ সন্ধ্যা।